এবার মব সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নিল বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে মব ভায়োলেন্স থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বিএনপি মহাসচিব আজ একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অংশ নেন। সেখানে তিনি বলেন, আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন রায় ঘোষণা করছে, তখন একদল লোক শেখ মুজিবের বাড়ি ভাঙার জন্য যখন বুলডোজার সহ বিভিন্ন দেশি উপকরণ সহ সেই বাড়িটি ভাঙার জন্য গেল, তখন তারা কারা, তাদেরকে কে পাঠালো, কেন গেল, এই বিষয়গুলো সম্পর্কে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে খতিয়ে দেখতে হবে বলে তিনি বলেছেন। এবং এই ধরনের মব ভায়োলেন্স সৃষ্টি করার মধ্য দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে নিয়ে যাওয়া কঠিন হবে বলে মনে করেন বিএনপি মহাসচিব। এবং বাংলাদেশে যদি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদেরকে মব ভায়োলেন্স থেকে বাহির হয়ে আসতে হবে বলেন। শেখ মুজিবুর রহমানের বাড়ি প্রথম ভাঙা হয় ৫ আগস্ট ২০২৪। এরপরে শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যের পরিপ্রেক্ষিতে ছাত্র জনতা ক্ষুব্ধ হয়, উত্তেজিত হয়। তারা ধানমন্ডি ৩২ আবারও ভাঙে, আগুন দেয়, গুঁড়িয়ে দেয়। এখন খুব সামান্য অবশিষ্ট অংশ আছে। এই সামান্য অবশিষ্ট অংশটুকুও ভেঙে ফেলার জন্য কিছু ছাত্র জনতা যখন ধানমন্ডি ৩২-এ যায়, তখন সেই জায়গায় দায়িত্ব পালনরত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই ভবনটিকে রক্ষা করে বা রক্ষা করার জন্য যথেষ্ট চেষ্টা করে এবং যারা ভবনটি ভাঙতে গিয়েছিল তারা ব্যর্থ হয়ে ফিরে আসে এবং সেখানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, যেমন মারপিটের ঘটনা ঘটে, টিয়ার শেল ছোড়ে, কাদানে গ্যাস ছুড়ে, রাবার বুলেট ছোড়া হয়। একটি অস্থিতিশীল পরিবেশ বা একটি রণক্ষেত্র বা ভীতিকর অবস্থা তৈরি হয়, যেটি কেন ঘটলো, কারা গেল, কাদের নির্দেশে গেল, কারা পাঠালো এবং এটির পিছনে কোনো রাজনৈতিক দলের ইন্ধন আছে কিনা বা কোনো গোষ্ঠীর ইন্ধন আছে কিনা, এই বিষয়টি খতিয়ে দেখতে হবে বলে মনে করেন বিএনপি মহাসচিব। বিএনপির বিরুদ্ধে অন্যতম অভিযোগ, যারা বিএনপির বিরুদ্ধে রাজনীতি করে তারা বিএনপির বিরুদ্ধে অভিযোগ দেয় যে বিএনপি সংস্কারের বিরুদ্ধে, রিফর্ম করতে চায় না বা সংস্কার করতে চায় না, এমন একটি অভিযোগ বিএনপির বিরুদ্ধে। এই অভিযোগের বিষয়ে কথা বলেছেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, এমন অভিযোগ যারা দেন তারা তাদের অজ্ঞতার জায়গা থেকে দেন, কারণ বিএনপি শেখ হাসিনার পতনের আগে থেকেই ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেছে। সেই ৩১ দফা কর্মসূচি হচ্ছে সংস্কারের সর্বোৎকৃষ্ট এবং সর্বোত্তম একটি রূপরেখা, যেই ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের প্রকৃত সংস্কার নিশ্চিত করা সম্ভব হবে। ৩১ দফার আগে বিএনপি ১০ দফা দিয়েছিল, তার আগে ২৭ দফা দিয়েছিল। এই কর্মসূচিগুলো ছিল মূলত সংস্কারমূলক কর্মসূচি, যেটি রাষ্ট্রের যে বিধান, একটি রাষ্ট্র যে বিধান অনুসারে পরিচালিত হয় সেই বিধানগুলোকে সংস্কার করার জন্যই এই ধরনের কর্মসূচিগুলো বা রূপরেখাগুলো, দফাগুলো বিএনপি দলীয়ভাবে ঘোষণা করেছিল এবং তার পক্ষে প্রচার প্রচারণা চালানোর মধ্য দিয়ে একটি জনমত গঠনের কাজ করে এসেছে বিএনপি। কাজেই যারা শেখ হাসিনার পতনের পরে সংস্কার সংস্কার করছেন তাদের উদ্দেশ্য সংস্কার নয়, বরং নির্বাচন বিলম্বিত করার মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের পথে উত্তরণের যে যাত্রা, সেই যাত্রাকে ব্যাহত করা। এবং বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি সবচেয়ে বড় সংস্কারক ছিলেন। তিনি বাংলাদেশকে একটি একদলীয় শাসন ব্যবস্থা থেকে ফিরিয়ে নিয়ে এসে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলো উন্মুক্ত করে দিয়েছিলেন, ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, নিশ্চিত করেছিলেন বলে দাবি করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।